আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি sirajul islam tapu. আমাদের কাছে মানুষের মর্যাদা অনেক বেশি। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কিন্তু কথায় কথায় বা অন্য একজনের সমালোচনা আপনি যদি সহ্য করতে না পারেন, তাহলে বা আপনার স্বার্থে কোনো আঘাত লাগলে তার কর্মকাণ্ডের কারণে আপনি যদি ক্ষোভে ফেটে পড়েন, তার একটি মতাদর্শের কারণে আপনি যদি সেটার বিরুদ্ধাচারণ করেন, বিভিন্ন কারণে আমাদের হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। আমাদের একই পরিবারের পাঁচটি ভাইয়ের পাঁচজনের ক্যারেক্টার পাঁচ রকম, পাঁচজনের অ্যাটিটিউড পাঁচ রকম। সেই ক্ষেত্রে দেশে যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকটি রাজনৈতিক দলের আদর্শ আলাদা আলাদা এবং তারা প্রত্যেকেরই স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য রয়েছে। এক দলের সাথে আরেক দলের বৈশিষ্ট্যের বা ক্যারেক্টারের অনেক ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। গণতান্ত্রিক দেশে অনেকগুলো দল থাকবে, এটাই স্বাভাবিক। জনগণ একটি দলের সাপোর্টার না হয়ে ভিন্ন ভিন্ন দলের সাপোর্টার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সবচাইতে অস্বাভাবিক বিষয় হলো পরমতকে শ্রদ্ধা না করা। আপনি পরে অন্য একজন একটা গণতান্ত্রিক দেশে অন্য একজন একটা মতামত প্রকাশ করলে বা অন্য একটা নীতি আদর্শের অনুসারী হলেই তাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা, আপনি তার বিরুদ্ধাচরণ করতেই পারেন, আপনি তার বিরোধী হতেই পারেন, তার বিরুদ্ধে আপনার একটা মত থাকতেই পারে, কিন্তু আপনার যে মতটা রয়েছে, আপনার যেই আদর্শটা রয়েছে, সেই আদর্শ আপনি তাকে চাপিয়ে দিতে পারেন না, বা আপনি জোর করে তার কাছ থেকে আপনার অনুসারী হওয়ার অধিকার আদায় করে নিতে পারেন না। আমরা যদি মানুষের প্রতি আমাদের সম্মানটুকু দেখাতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কিছু কর্মকাণ্ড থেকে অবশ্যই বিরত থাকতে হবে, নতুবা এই মানব জাতি বিভ্রান্ত হবে, বিপদগামী হবে, মানবতার মাঝে ধ্বংস চলে আসবে, মানুষের মন থেকে, সমাজ থেকে শান্তি শৃঙ্খলা উঠে যাবে। আপনাদেরকে অবশ্যই আমাদের ভিতর শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কিছু মৌলিক কাজ করতে হবে। প্রত্যেকটা দলের স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকার পরও, অ্যাটিটিউড আলাদা আলাদা থাকার পরও আপনাকে আমাকে কিছু মৌলিক বিষয় অবশ্যই মানতে হবে, যে আমরা ফৌজদারি যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা করতে পারবো না। আমাদের যেই দল থাকবে, আমরা যেই দলের অনুসারী, সেই দলের সাপোর্টার হওয়া বা অন্য দলের উপর আমরা নির্যাতন নিপীড়ন চালাবো না, তাদের উপর আমরা আঘাত করব না, তাদেরকে তাদের রক্ত জড়াবো না। এই বিষয়গুলো খুবই খুবই মারাত্মক। আমার তো মনে হয় যে প্রশাসনের এটাতে খুবই কঠোর হওয়া উচিত যে একজন ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তির শরীর থেকে রক্ত জড়াবে, এটাকে আপনার সবচেয়ে ঘৃণ্যতম কাজ এবং এটার কঠিন শাস্তি হওয়া উচিত এবং এটা কোনোভাবেই আপনি তাদেরকে মাফ করতে পারেন না। যদি কোনো ব্যক্তি অপর ব্যক্তিকে আঘাত করে রক্ত জড়ায়, এটা প্রশাসনের কোনোভাবেই ছাড় দেওয়া উচিত নয়। তার দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই হতে হবে। তাহলেই যদি দৃষ্টান্তমূলক শাস্তি হয় তাহলে এই সমাজে সবাই নিরাপদ থাকবে। কেউ গায়ের জোরে শরীরের শক্তির বাহাদুরিতে অন্যজনের উপর আঘাত করার সাহস, দুঃসাহস দেখাবে না। আমাদের মনে হয় এই বিষয়টা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে আমাদের সমাজটা শান্তি শৃঙ্খলায় ভরে আসবে। আপনি যদি মনে করেন যে আপনি অনেক শক্তিশালী, আপনার অনেক দাপট রয়েছে, কিন্তু আপনার সেই দাপটটা মাঝে মাঝে জিরোতে পরিণত হয়, এটা আমরা জানি। যেমন আপনি আপনার এরিয়াতে অনেক শক্তিশালী, কিন্তু যদি আপনি অন্য একটা এরিয়াতে যান, আপনি যত শক্তিশালী হন না কেন সেখানে কিন্তু আপনি জিরো হয়ে যান। এই জন্য প্রত্যেকেই যেহেতু একজন আরেকজনের উপর নির্ভরশীল, আমরা যেহেতু সামাজিক মানুষ, সুতরাং আমরা কেউ ওই অপরাধগুলো করব না যে অপরাধগুলো আমাদের সীমাকে অতিক্রম করে যায়। আমরা প্রত্যেকের জায়গায় থেকে আমরা গঠনমূলকভাবে সমালোচনা করব, বিরোধিতা করব, সব কিছুই করব, কিন্তু সেই সীমাটাকে আমরা অতিক্রম করব না। এটাই হোক আমাদের এই রমজান শেষে পবিত্র ঈদ উল ফিতরের অঙ্গীকার। আমরা চাই একটা সুখী সমৃদ্ধ আদর্শ সমাজ গঠন করতে। সেটা যে কোনো দলই করতে পারে, সেটা যে কোনো bangladesh এর যতগুলো রাজনৈতিক দল রয়েছে সকল রাজনৈতিক দলই এটা করতে পারে। আপনার সমর্থন বেশি আছে, আরেকজনের সমর্থন কম আছে, আপনার সমর্থন বেশি আছে, আপনি ভালো কাজ করেন, তাই বলে আপনি শক্তিমত্তা প্রদর্শন করে অন্যায় অপকর্মের যে সীমাটা রয়েছে সেই সীমাটা অতিক্রম করা কখনোই উচিত নয়। কারণ এটি সীমা লঙ্ঘন করলে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। আশা করি বুঝতে পেরেছেন আমার কথাগুলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।